প্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, মাসুদ মিডিয়া ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত। নিশ্চয়ই আপনারা থাম্বনেল ও টাইটেল থেকে বুঝে গেছেন যে আজকে কোন বিষয়ে ভিডিও হতে চলেছে। আর কিছুটা দিন বাকি বিধানসভা উপনির্বাচন হতে। আমরা এই মুহূর্তে একেবারে চোখ রাখব ভাঙড়ে ক্যানিং পূর্বের দিকে। দু হাজার ছাব্বিশ সালে ক্যানিং পূর্বে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভার্সেস পাশাপাশি শওকত মোল্লা, তাহলে কি এই দুজনের মধ্যে যুদ্ধ হবার একটা পরিকল্পনা আছে, বা কোন দল জিতবে সেটাই কি মানুষদের দেখার আশায় আছে? হ্যাঁ, ইতিমধ্যেই আব্বাস সিদ্দিকী ভাইজান তিনি ঘোষণা দিয়েই দিয়েছেন যে যে জায়গায় অন্যায় হবে, যে জায়গায় জুলুম হবে, প্রয়োজন হলে আমি আব্বাস সিদ্দিকী সেখানে ঝাঁপিয়ে পড়ব। হতে পারে ক্যানিং, হতে পারে অন্য জায়গা। ইতিমধ্যেই আমরা দেখেছি আগামীকাল ভাঙড়ে ঘটকপুকুরে মিলাদুন্নবী জলসা আয়োজন করা হয়েছিল। সেখানে উপস্থিত ছিলেন ফুরফুরা শরীফের পীরজাদা আব্বাস সিদ্দিকী। ঠিক সেখান দিয়েই ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা তানার কনভয় নিয়ে ওখান দিয়ে যাচ্ছিলেন। সেখানকার মানুষ দেখে বিধায়ক শওকত মোল্লাকে চোর চোর স্লোগান দেওয়া হয়। তাহলে কি মানুষ শওকত মোল্লার প্রতি কি ঘৃণা এসে গেছে, নাকি বাংলার মানুষ বা ক্যানিং পূর্বের মানুষ শওকত মোল্লাকে আর চাইছে না? তাহলে শওকত মোল্লাকে কেন চোর চোর স্লোগান দেওয়া হচ্ছে? ইতিপূর্বেই শওকত মোল্লা সাহেব তিনি বলেছেন যে আমাদের পঞ্চায়েতের একটা সদস্যর যতটা ক্ষমতা আছে, আব্বাস ও নওশাদের ততটা ক্ষমতা নেই। ইতিপূর্বে আব্বাস সিদ্দিকী বলেছেন, আমি প্রয়োজন হলে পনেরো থেকে পঁচিশ লক্ষ লোক আমি একটা ব্যারিকেড ময়দানে ডাকার পরিকল্পনা করছি। ইতিপূর্বেই তিনি কাল আগামীকাল ভাঙড়ে এসে তিনি ভাষণ দিয়ে গেছেন। তাহলে কি দু হাজার ছাব্বিশ সালে উপনির্বাচন বিধানসভা আব্বাস সিদ্দিকী বা ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা দুজনের মধ্যে কোন দলটি জিতবে সেটাই দেখার বিষয় আছে, বা বাংলার মানুষ সেটা কি দেখতে চাইছে? তাহলে বাংলার মানুষ কি খুশি হবে? এটাই আমাদের দেখার আছে। আগামী দু হাজার ছাব্বিশ সাল আসছে, কোন দলকে মানুষ চাইছে বা ভাঙড়ে কোন দলকে মানুষ চাইছে, কোন দল আসলে মানুষকে উপকার হবে, কোন দল আসলে সমাজকে পরিবর্তন হবে, সেটাই দেখার বিষয় আছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।